বিশ্বনাথ দাস মহাশয়। বিশ্বনাথ দাস মহাশয়কে মাল্যদান করছেন আমাদের মধুময় সর্দার মহাশয়। বিশ্বনাথ দাস মহাশয়কে ফুল ও চন্দন দিয়ে সংবর্ধনা করছেন মধুময় সর্দার। সেই সঙ্গে স্বপ্নমহল গাজন সংস্থার সমস্ত কলাকুশলী শিল্পবৃন্দকে আমরা মঞ্চের মধ্যে উপস্থিত করতে আহ্বান করছি, আপনারা চলে আসুন। স্বপ্নমহল গাজন সংস্থার সমস্ত কলাকুশলী শিল্পবৃন্দ আপনারা মঞ্চের মধ্যে চলে আসুন। আমরা বিশ্বনাথ দাসবাবুর কাছে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নতুন করে কিছু বলার নেই। আজকের তিনটি দলের শুভ উদ্বোধন, তাই সমস্ত গুণীজন, জ্ঞানীজন, গুরুজনকে আমার শিল্পী বৃন্দের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। আজকের এই অনুষ্ঠানে আপনাদের চরণধুলি পড়েছে, আপনাদের চরণধুলি, আপনাদের আশীর্বাদ আমাদের তিনটি গাজন দলের শিল্পীবৃন্দের আগামী দিনে চলার পথ পাথেয় হয়ে থাক, এই কামনাটুকু আমি করছি। তো আজকের আমি ভোরে আমার এই শিল্পী বৃন্দের নিয়ে এবং স্বপ্নমহল সেভেন স্টার জনপ্রিয় গাজন সংস্থাকে নিয়ে আমি একটি গান রচনা করেছি। জানি না ভালো লাগবে কিনা, মন দিয়ে লিখেছি, সেটা আমি আপনাদের সামনে এখনই পরিবেশন করছি। আপনারা যদি অনুমতি দেন তাহলে গানটা গাইব। বিকাশ, তো বলছি বিকাশ, তুমি যেখানেই থাকো না কেন ভেতরে এসো, তোমাকে খুব প্রয়োজন। আবার বলছি, বাইরে থেকে যে নায়ক বন্ধু এসেছেন এবং এখানকার স্থানীয় গ্রামবাসী বৃন্দের সকল সদস্যকে আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে 1431 31শে আষাঢ় মঙ্গলবার সেভেন স্টার গাজন সংস্থা, জনপ্রিয় গাজন সংস্থা এবং স্বপ্নমহল গাজন সংস্থার রথযাত্রার পূর্ণ লগনে আজকের শুভ উদ্বোধন, ঘটস্থাপন। তাই নায়ক বন্ধুদের আবার আবার শিল্পীবৃন্দের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তো আমি যে গানটা লিখেছি ঠিক মতো সুর করা হয়নি, আবছাপটা সুর করেছি। যদি কোনো ভুল করে থাকি আপনারা সবাই আমাকে ক্ষমা করবেন। আজই শুভ রথযাত্রার শুভ উদ্বোধন, আজই শুভ রথযাত্রার শুভ উদ্বোধন। নায়ক বন্ধু শ্রোতাবৃন্দের জানাই সম্ভাষণ, নায়ক বন্ধু শ্রোতাবৃন্দের জানাই সম্ভাষণ। আজই শুভ রথযাত্রা শুভ উদ্বোধন, আজই শুভ রথযাত্রা শুভ উদ্বোধন। নায়ক বন্ধু শ্রোতাবৃন্দের জানাই সম্ভাষণ, নায়ক বন্ধু শ্রোতাবৃন্দের জানাই সম্ভাষণ। সেভেন স্টার জনপ্রিয় স্বপ্ন মহল, এই যেন এক চাঁদের হাড়ে ময়ূর মহল। সেভেন স্টার জনপ্রিয় স্বপ্ন মহল, এই যেন এক চাঁদের হাট স্বপ্ন মহল। শ্রোতাদের আশীর্বাদে প্রীতি হোক চলার পথে, শ্রোতাদের আশীর্বাদে প্রীতি হোক চলার পথে। নবচেতনায় এই মধুময় খুশির আলোড়ন, নবচেতনায় এই মধুময় খুশির আলোড়ন। আজি শুভ রথযাত্রা শুভ উদ্বোধন, আজি এই শুভ রথযাত্রা শুভ উদ্বোধন। নায়ক বন্ধু শ্রোতাবৃন্দের জানাই সম্ভাষণ, নায়ক বন্ধু শ্রোতাবৃন্দের জানাই সম্ভাষণ। দলেরই মালিক যিনি অরূপ হালদার, সিদ্ধি বেরিয়া ঠিকানা তার সুন্দর ব্যবহার। এই দলেরই মালিক যিনি অরূপ হালদার, সিদ্ধি বেরিয়া ঠিকানা তার সুন্দর ব্যবহার। শিল্পীদের রুটি রুজি মিলন মালায় সাজি, শিল্পীদের রুটি রুজি মিলন মালায় সাজি। কৃষ্ণ কালীর করুণাতে ভরে উঠুক ফলে ফুলে তারি জীবন।
কৃষ্ণকালীর করুণাতে ভরে উঠুক ফলে ফুলে তারি জীবন। আজি এই শুভরাত্র শুভযাত্রার শুভ উদ্বোধন, আজি এই শুভরথ যাত্রার শুভ উদ্বোধন। নায়ক বন্ধু শ্রোতাবৃন্দের জানাই সম্ভাষণ, নায়ক বন্ধু শ্রোতাবৃন্দের জানাই সম্ভাষণ, নায়ক বন্ধু শ্রোতাবৃন্দের।